Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি Khan blog থেকে, আপনাদের সবার প্রিয় খান ভাই আছে তাদের সাথে। Redmi Turbo 4 Pro gaming phone জানেন আপনারা, যারা এটা বিষয় জানেন, গেমিং স্মার্টফোন 100% ফ্যাক্টরি সিল এবং ইনঅ্যাক্টিভ। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য কুমিল্লার মুরাদনগর থেকে দুই ভাই আসছে আমার কাছে। উনি নিচ্ছে হোয়াইট কালারটা, এটা আমরা এখন আনবক্সিং করে দেবো। এটা হচ্ছে ফ্যাক্টরি সিল, এটা আরেকটা আছে কাটার বক্সে, ওইটাও আছে। আমি বলেছি ভাইয়াদের যে ভাইয়ের 1000 টাকা ডিফারেন্স হবে, তো ভাইয়ারা বললো যে না ভাইয়া, এর আগে এক ভাই নিছিল, যে উনি অনেক বেশি দিয়ে নিছিল, তারপর ওনার দেখা দেখে আরেকজনের ভালো লাগছে, উনি নিচ্ছে। ভাইয়া একটু কাছাকাছি হন দি ভাই। এই যে দুই ভাই আসছে কুমিল্লার মুরাদনগর থেকে। ভাইয়া কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আচ্ছা, এই যে 500 200 চলে আসছে, 512 জিবি হোয়াইট কালার। তো কোন জায়গা থেকে আসছেন? কুমিল্লা মুরাদনগর।
জি
আচ্ছা, এই ফোনটা উনি চালাচ্ছে, আপনার ভালো লাগছে দেখে আপনি আবার নেওয়ার জন্য আসছেন।
জি জি।
আচ্ছা, তো ওনাকে আমি বলেছি যে ভাই 100% অথেন্টিক জিনিসটাই দিচ্ছি, সিল প্যাক। এটা এখন আনবক্সিং হবে, হোয়াইট কালারটা। ভাই খুলেন। গেমারদের জন্য বেস্ট একটা ফোন, কাটার দাও ভাইরা। গেমারদের জন্য বেস্ট একটা ফোন। ফোনটা মূলত অনেকেই আসলে না জেনে নিয়ে থাকে, চায়না ভার্সনের ফোনটা অনেকে যদি নেয়। কালকে এক নিয়েছিল একজন আর কি, হুজুর নিয়েছিল, তো উনি আসলে বুঝতেছে না, যার কারণে ফোন করেছে উনি।
মানে এমনি
দেখা গেছে অফিসিয়াল কাজের জন্য এটা যারা না বুঝে তাদের না নেওয়াই ভালো, যেহেতু চায়না ভার্সনের ফোন অনেক সময় নোটিফিকেশন ইস্যু হইতে পারে টুকিটাকি, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ফিক্স করা যায়, টুকিটাকি কি করে ফিক্স করা যায় মোটামুটি, কিন্তু প্রাথমিক পর্যায়ে একটা প্রবলেম থাকে চায়না ভার্সনে। কিন্তু যারা গেম টেম খেলে তাদের জন্য কোনো সমস্যা নেই, উনি তো নিয়ে গেলে গেম টেম খেলে, গেমের জন্য তো রাজা এটা। 6550 এমএচের ব্যাটারি না?
7550।
ও 7550, সরি 7550 এমএচের ব্যাটারি। আমি এত বিক্রি করছি আমার মানে ভুলে যায়। তো 7550 এমএচের ব্যাটারি এবং সাথে তো আছে 8s Gen 4 এর প্রসেসর, স্ন্যাপড্রাগন 8s Gen 4 এর প্রসেসর।
স্ন্যাপড্রাগন।
সাদা কালারটা এখানে রাখেন না, এই কাভার টাভার খুলেন তো অথেন্টিক আছে কিনা।
হোয়াইট কালার 512
জি মা কথা হয়েছে 36,000 টাকা। জি 36,000 টাকা, 35,990 টাকা। এখানে আনবক্সিং হচ্ছে 200 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল হোয়াইট কালারটা।
200 512 জিবি দাম কত?
512 জিবির দাম এখন আছে আপনার, যেটা সিল প্যাক আছে ইন্টারন্যাশনালটা 36,000 টাকা। এটা অন করে ফেললাম, অথেন্টিক একটা কাভার পেয়ে গেছে ভাইয়া, চার্জার অথেন্টিক আছে। ভাইয়া এখানে আনবক্সিং করতেছে
200 টাকা বা
512 জিবি 200।
ওইটাই ধরেন অল্প কিছু বাড়লে ধরেন তো পুরো ডাবল হয়ে যেতেছে।
হ্যাঁ ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
মোহাম্মদপুর ভাই, ঢাকা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। ভাইয়া আমাকে ফোন দিয়েছিল যে এটা আছে কিনা, কারণ এটা মানে এত পরিমাণ সেল হচ্ছে আর দাম কমে যাওয়া তো প্রচুর পরিমাণ সেল হওয়ার কারণে প্রোডাক্ট আজকে শর্ট হয়ে গেছে। তারপর ভাইয়া ফোন দিয়েছিল যে আমাদের কাছে আছে কিনা, না ভাইয়া?
জি ভাই,
পরে আমি বলছি যে আছে ইনশাআল্লাহ, আমরা আমাদের প্রোডাক্ট ঢুকছে সকালবেলা, যার কারণে আমরা দিতে পারলাম ওনাকে। এটার মধ্যে যে অথেন্টিক কাভার থাকে, এই যে দেখতে পাচ্ছেন ইউরোপীয় ভেরিয়েন্ট যেটা 3 পিনের অ্যাডাপ্টার আছে। এখন অনেক ভেরিয়েন্টের 2 পিনের অ্যাডাপ্টার আসে, ওটা কোনো সমস্যা না, আসলে দুইটাই অরিজিনাল, এর জন্য কোনো ইয়ে কিছু নাই। ভাইয়া কেমন লাগছে দেখে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না ভাইয়া? ভাইয়া আমাদের ভিডিও দেখেন আপনি?
জি ভাইয়া, 3-4 মাস।
কতদিন ধরে দেখেন? আচ্ছা কেমন লাগছে আমাদের কাছে?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা এটা এখন অ্যাক্টিভ করে দেবো আমরা, 200 512 জিবি। তো ভাইয়া অ্যাক্টিভ অন করে ফেলছে, এখন আমরা অ্যাক্টিভ করে দেবো। করেন আপনি মিয়া, পারেন না?
না না, করেন করেন।
ভাইরা আসছে কুমিল্লার মুরাদনগর থেকে, আমাদের বসের এলাকা। আর ভাইরা আসে মোহাম্মদপুর থেকে। আপনারাও চলে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, ওইখানে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ভাইয়া হয়ে গেছে, আপনি একটা সিম ঢোকান তাইলেই হবে। টার্বো 4 Pro এখানে যাচ্ছে 200 512 জিবি। আসবেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। এই আমাদের সব সকাল সকাল আমরা আছি আপনাদের সেবায় নিয়োজিত। কালকে মঙ্গলবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকবে, তো কালকে হয়তো আমাদের পাবেন না, অন্য যে কোনো দিন সকাল 9টা, সকাল 9টা না, রাত 9টা পর্যন্ত খোলা থাকে এবং সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই। ভাই আপনি কতদিন ধরে দেখেন আমাদের ভিডিও?
5-6 মাস।
5-6 মাস হয়েছে। আচ্ছা ভালো লাগছে? কি মনে হলো যে অথেন্টিক ডিভাইস দিচ্ছি?
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ।
Thank you.